দুপুরে তাকে বাদ দিয়ে দল ঘোষণা করা হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির। সর্বশেষ 7টি ওয়ানডেতে এক অঙ্কের রানে আউট হওয়ায় তা খুব একটা চমক হয়েও আসেনি। আনুষ্ঠানিক দল ঘোষণার আগেই লিটন দাস খবরটা পেয়ে থাকবেন। তা যখনই পেয়ে থাকুন তখনই কি প্রতিক্রিয়া শানিত করে তুলেছিলেন নিজেকে? দুপুরে লিটনকে বাদ দেওয়ার কারণ হিসেবে ফর্মের কথা বলেছিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। সেদিনই সন্ধ্যায় সেই ফর্মের কি প্রমাণই না দিলেন এই ওপেনার। হোক না এটি টি-20 ম্যাচ, হোক না বিপিএল, তারপরও লিটনের ব্যাটিং তার ফর্ম নিয়ে সব প্রশ্ন রীতিমতো উড়িয়ে দিল। বিধ্বংসী এক সেঞ্চুরি করেছেন স্বীকৃত টি-20তে তার প্রথম। সেই সেঞ্চুরি এসেছে মাত্র 44 বলে, যাতে ছিল 8টি চার ও 7টি ছক্কার মার। 104 রানে একটা সুযোগ দিয়েছিল সানজামুল, ক্যাচটা নিতে পারেননি। শেষ পর্যন্ত লিটন তাই অপরাজিত থেকেছেন। শেষ ওভারে শুধু শেষ বলটাই স্ট্রাইক পেয়েছিলেন, সেটি উড়িয়ে মেরেছিলেন মাঠের বাইরে। এক হাতে ব্যাট আরেক হাতে হেলমেট নিয়ে যখন বেরিয়ে আসছেন, লিটনের নামের পাশে 55 বলে 125 রান, 10টি চার ও 9টি ছয় খচিত এই ইনিংস বিপিএল ইতিহাসের সেরা ইনিংসগুলোর তালিকার উপরের দিকেই থাকবে। দুর্বার রাজশাহীর বোলারদের দুর্দশা শুধু লিটনেই শেষ হয়নি, তার সঙ্গে তাল মিলিয়ে ঝড় তুলেছেন ঢাকা ক্যাপিটালসের অন্য ওপেনার তানজিদ হাসানও। বিপিএলে এক ইনিংসে দুই ওপেনারের সেঞ্চুরি এই প্রথম। উদ্বোধনী জুটিতে নতুন রেকর্ড গড়েছেন লিটন তানজিদ। শেষ ওভারের তৃতীয় বলে তানজিদের আউটে বিচ্ছিন্ন হওয়ার আগে দুজন যোগ করেছেন 241 রান। বিপিএলে দলীয় সর্বোচ্চ রানের রেকর্ড হয়ে গেছে ততক্ষণে। তানজিদ হাসান 108 রান করেছেন 64 বলে, যাতে ছিল 6টি চার ও 8টি ছক্কার মার। ঢাকা 20 ওভার শেষ করেছে এক উইকেটে 254 রানে।